আপনি ঘরে দেখা আর সেনাবাহিনী দেখা ওরা ভাড়া 500 টাকা বলতেছে, নইলে আজকে ভাড়া নিতে ওরা 700 নয় 1000।
বসেরাই বলছে 50 টাকা 100 টাকা করে বাড়ায় নিতে ঈদের বাজারে।
না,
আমি বলছি টিকিট কাটবো না, আপনি চলে যান। আপনার কোনো ক্ষতি করছি?
বাস দিয়ে অনেক ঘন্টা ধরে বলতেছেন যে বাস উড়াই বাস কম নেন, এটাই তো বাটপারি। সে বাস নাই, ওনাদের কোনো বাসের ঠিকানা নেই।
আমি আগে টিকিট কাটছি।
আপনি কোথায় যাচ্ছেন ভাই?
আপনি রেগুলার কত করে টিকিট কেটে বাড়ি যান? 200 টাকা। আজকে কত নিল? 300 টাকা।
আগের ভাড়া থেকে 50 টাকা বাড়, তাও গাড়ি তো উড়াইতে পারতাছি না। না, আমরা তো যতদূর জানি যে বসেরাই বলছে 50 টাকা 100 টাকা করে বাড়ায় নিতে ঈদের বাজারে, এটা অনুমোদিত বলে।
আসসালামু আলাইকুম। আজকে প্রধান উপদেষ্টা একটা কথা বলেছেন যে কি ভয়াবহ এক একটি ঘটনা আমাদের সমাজের ভদ্রলোকেরা এই ঘটনাগুলো ঘটিয়েছে। দেখেন, ওনার বক্তব্যের মাঝেও দুটা জিনিস আছে। তিনি যে ঘটনার কথা বলছেন খুবই আতঙ্কিত হচ্ছেন এবং তার ভয়াবহতা উল্লেখ করেই তিনি এই স্পিচটা দিয়েছেন। আবার একই সঙ্গে খেয়াল করেন তার রাজনৈতিক সাংস্কৃতিক মানটা কোন পর্যায়ে, যে তিনি কিন্তু কারোর নাম বলছেন না। এরকম অবস্থায় আমাদের যদি হাসিনা বেগম থাকতেন, একেবারে নাম ধরে যাচ্ছে তা ভাই, তার মুখের যেই ভঙ্গিগুলো থাকতো এবং শব্দগুলো হতো, এটা ভয়ঙ্কর ভাবে।
1200 বস্তা সরকারি চাল খবর পেয়ে সেখানে পুলিশের অভিযান। আর এমন ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি ভিডিও, যেখানে অভিযুক্ত করা হয় অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টাকে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও নিয়ে দেশজুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক ও সমালোচনা। দাবি করা হচ্ছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে 1200 বস্তা সরকারি চাল। এছাড়া তার বাবা পুলিশকে
দেখুন, আপনারা আমরা যারা সাধারণ জনগণ আছি তারা বিশ্বাস করব কাকে? যাকেই বিশ্বাস করে ক্ষমতার চেয়ারে বসাবেন তারাই কিন্তু দিন শেষে ধুয়ে দিবে, ঠিক আছে? কিভাবে ধুয়ে দিবে বা কিভাবে অকাম করবে এ বিষয়টা আপনারা জানবেনও না, আমরা জানবো না। আর বাঙালি এমন একটি জাতি যে জাতি যেখানেই যাবে সেখানেই কোনো না কোনো অকাম কোকাম ঘটাবে, যার দৃষ্টান্তমূলক প্রমাণ আপনারা এই কয়েকটি ভিডিও দেখলেন। চলুন আরও বিস্তারিত সুন্দরভাবে দেখার জন্য এখনই আমরা পাশে থাকা সুন্দর নির্দিষ্ট এই স্ক্রিনের পর্দায় চলে যাই। তারপরে এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কমেন্ট পড়ব, মন্তব্য করব।
আশা করি আপনারা সবাই পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন। চলুন এবার আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে এই গুরুত্বপূর্ণ নিউজ দেখে আসি।
১২০০ বস্তা সরকারি চাল খবর পেয়ে সেখানে পুলিশের অভিযান। আর এমন ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি ভিডিও, যেখানে অভিযুক্ত করা হয় অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টাকে। পুরো বিষয়টি যেন কোনো সিনেমার গল্পের মতো। প্রশ্ন, সামাজিক মাধ্যমে ছড়ানো সেই ভাইরাল ভিডিও কি সত্যি উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়ির ঘটনা? বিস্তারিত ইশতিয়াক হোসেনের প্রতিবেদনে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও নিয়ে দেশজুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক ও সমালোচনা। দাবি করা হচ্ছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে ১২০০ বস্তা সরকারি চাল। এছাড়া তার বাবা পুলিশকে ঘুষ দেওয়ারও চেষ্টা করেছেন। গুরুতর এই ঘটনাটির বিশ্লেষণ করতে গিয়ে উঠে আসে ভিন্ন চিত্র। ভাইরাল ভিডিওটির সঙ্গে উপদেষ্টা আসিফ মাহমুদের কোনো সংশ্লিষ্টতা নেই, কারণ এটি চাঁদপুরের এক ইউনিয়ন পরিষদের সদস্যের বিরুদ্ধে পরিচালিত একটি অভিযানের ভিডিও, যা ভুয়া ক্যাপশন দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের একাধিক পেজ থেকে ভিডিওটি ছড়ানো হয়, যেখানে লিখে দেওয়া হয় উপদেষ্টা আসিফের বাড়িতে মিলল ১২০০ বস্তা চাল। ভিডিওটিতে পুলিশের উপস্থিতিও লক্ষ্য করা যায়। পরবর্তীতে বিগত সময়ে ১২০০ বস্তা চাল উদ্ধারের বিষয়ে গভীরভাবে অনুসন্ধান করলে দেশের একাধিক গণমাধ্যমেও পাওয়া যায় একই ভিডিও, তবে ঘটনা ভিন্ন। এদিকে এই ঘটনাকে সত্য ভেবে দেশের একাধিক গণমাধ্যম ও সংবাদ ও ফটোকার্ড প্রকাশ করেছিল, যেটির প্রতিক্রিয়া উপদেষ্টা আসিফ মাহমুদ ফেসবুক পোস্টের মাধ্যমে দিয়েছেন, যেখানে তিনি লিখেন, ১২০০ বস্তা চাল দেশের ওই সংবাদ মাধ্যমের কার্যালয়ে পাঠানোর ব্যবস্থা করা প্রয়োজন। তিনি এগুলো কি ধরনের সাংবাদিকতা সে বিষয়ে প্রশ্নও তোলেন। মূলত চাঁদপুরের শাহরাস্তি উপজেলার একটি ইউনিয়নে পুলিশ অভিযান চালিয়েছিল। সেই অভিযানে বাস্তবেই ১২০০ বস্তা চালও উদ্ধার করা হয়। কিন্তু অবাক করার বিষয়টি হচ্ছে এই ঘটনার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদ কিংবা তার বাবার কোনো সংশ্লিষ্টতা খুঁজে পাওয়া যায়নি। এছাড়া ছড়িয়ে পড়া ভিডিওতে থাকা ব্যক্তির সাথেও আসিফ মাহমুদের বাবার সাথে কোনো মিল নেই। সবশেষ এটাই প্রতিষ্ঠিত যে উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে ছড়ানো ভিডিওটি একেবারেই ভুয়া। এটি চাঁদপুরের শাহরাস্তি উপজেলার একটি স্থানীয় ঘটনায় ধারণ করা ভিডিও, যার সঙ্গে আসিফ মাহমুদ বা তার পরিবারের কোনো যোগসূত্র নেই। এছাড়া ভিন্ন আরেকটি পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ স্পষ্ট করে জানান যে এই ঘটনাটি সম্পূর্ণ গুজব, যা নিষিদ্ধ সংগঠনের সাইবার সেল থেকেই ছড়ানো হয়েছে। কোনো যাচাই বাছাই ছাড়াই তা ছড়িয়ে দেন কিছু রাজনৈতিক কর্মীরাও। তিনি আরও বলেন, ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের সঙ্গীরাও একই ফাঁদে পা দিচ্ছেন। আর এই ঘটনায় একটি গুরুত্বপূর্ণ দিকও উঠে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো তথ্য শেয়ার করার আগে তা যাচাই করা খুবই জরুরি, কারণ একটি ভুয়া ভিডিও বা ভুল তথ্য যে কাউকেই অহেতুক হয়রানি বা মানহানির মুখে ফেলতে পারে।
আপনি ঘরে দেখে আর সেনাবাহিনী দেখে ওরা ভাড়া 500 টাকা বলতেছে, নইলে আজকে ভাড়া নিতে ওরা 700 নয় 1000।
বসেরাই বলছে 50 টাকা 100 টাকা করে বাড়ায় নিতে ঈদের বাজারে।
না,
রাইট? আমি বলছি টিকিট কাটবো না, আপনি চলে যান। আপনার কোনো ক্ষতি করছি?
সে বাস নাই, ওনাদের কোনো বাসের ঠিকানা নেই।
আমি আগে টিকিট কাটছি।
আপনি কোথায় যাচ্ছেন ভাই?
আপনি রেগুলার কত করে টিকিট কেটে বাড়ি যান? 200 টাকা। আজকে কত নিল? 300 টাকা।
আগের ভাড়া থেকে 50 টাকা বাড়তি, তাও তো বস গাড়ি তো উড়াইতে পারতাছি না। না, আমরা তো যতদূর জানি যে বসেরাই বলছে 50 টাকা 100 টাকা করে বাড়ায় নিতে ঈদের বাজারে, এটা অনুমোদিত বলে।
ওনার বাস কোথায়? উনি কোন বাসে যাচ্ছে? বাসের নাম কি?
বিনিময়।
বিনিময়।
ওই যায় বলছো না, আপনার কথা কইতে কইতে আমি একটা গাড়ি ছাইড়া দিচ্ছি। 300 টাকা করে বস বিক্রি করছি আমি, কথা বলছেন?
আপনার ভাড়া কত?
300 টাকা গাড়ি ক্যাশ নিচ্ছে।
আপনার ভাড়া কত সেটা বলেন।
এমনি টাঙ্গাইলের লোকাল ভাড়া হচ্ছে 250 টাকা।
250 টাকা আপনি কত দিনে নিয়েছেন?
সব সময়ের জন্য।
আমরা আসি হলো রেগুলার 150 টাকা।
না না, আপনি এখানে কয়টা টিকিট?
এখন দুইজনের।
দুইজনের আপনার 700 টাকা নিচ্ছে।
হ্যাঁ।
আপনি সবসময় আসা যাওয়া করেন কত?
150।
বিআরটি এর অথরিটি অনুযায়ী আপনার ভাড়া কত নির্ধারিত করা?
এমনি টাঙ্গাইলে ভাড়া হচ্ছে 250 টাকা।
250 টাকা।
লোকাল ঈদের ভাড়া বস আমি 300 টাকা করে কাটছিলাম। ওনারা হুদ্দা কাটতে দিতে পারে নাই, পরে আমার ওনারাই সেই কইতেছে 700 টাকা দিয়ে টিকিট।
না, তা বলে নাই,
কি বলছেন?
আপনি 600 টাকা টিকিট কাটছেন, আপনার এখন কিছু এখন 100 টাকা আপনি বাড়ায় চাইছেন 100 টাকা।
আর আমি কেন পারছি? পারতাছি না তাই তো।
কি পারতাছেন না?
আর আমার হাই দেশা টাকা দেন না আপনি।
আমি হাই দেশা দিন।
আরে বস, আমি কি আপনার থেকে টাকা নিছি? আমি বলছি টিকিট কাটবো না, আপনি চলে যান। ওনারা বলতেছে না টিকিট দেন, জোর করে আমার থেকে টিকিট নিছে। আরে এনে যাত্রী ছিল তো, এনে লোক ছিল তো বস, এখানে লোক ছিলেন।
আপনি কি এই বাসে যাচ্ছেন?
না, এই বাসে না, উনি এই এসএস বাস নামে, এসএস বাস নামে একটা বাস দিতে চাইছিল, কিন্তু সে বাস তো নাই, সে বাসে কোনো সিটে নাই দেখে।
মানে আপনার বাস
দিতে পারে নাই, সে বাস নাই, ওনাদের কোনো বাসের ঠিকানা নেই।
কোথায় আপনার সাথে কথা বলছে কে?
আপনার কাছে টিকিট বিক্রি করছে কে?
উনি আমাদেরকে
ওনাকে বলতেছি ওখানে 700 টাকা ভাড়া, এখন নিচে 1200 টাকা।
1200 টাকা নিচ্ছে।
আপনার টিকিট এনাকে ওই বাসে এনার প্রথমে ওই টাকা ফেরত দেবেন, টাকা ফেরত দিবেন আপনি, বুঝছেন? দুইজন যাও, দুই বাসে যাবে আর বাকি টাকা ফেরত দিবেন।
ভাড়া হলে আমরা 150 টাকা দিয়ে রেগুলার যাতায়াত করি, 700 টাকা নিচে আমার আর কোনো চালান পাতি নেই, এখন সব শেষ, উঠে দেয় না।
কাউন্টারে যাও, আমি আসছি, আমি আসলে পালায় যাবে।
এক ঘন্টা আগে আমার মনে করেন যে টিকিট কাটাইছে।
যান আপনি ওনার সাথে যান।
আসসালামু আলাইকুম। আজকে প্রধান উপদেষ্টা একটা কথা বলেছেন যে কি ভয়াবহ এক একটি ঘটনা আমাদের সমাজের ভদ্রলোকেরা এই ঘটনাগুলো ঘটিয়েছে। দেখেন, ওনার বক্তব্যের মাঝেও দুটা জিনিস আছে। তিনি যে ঘটনার কথা বলছেন খুবই আতঙ্কিত হচ্ছেন এবং তার ভয়াবহতা উল্লেখ করেই তিনি এই স্পিচটা দিয়েছেন। আবার একই সঙ্গে খেয়াল করেন তার রাজনৈতিক সাংস্কৃতিক মানটা কোন পর্যায়ে, যে তিনি কিন্তু কারোর নাম বলছেন না। মানে এরকম অবস্থায় মানে আমাদের যদি হাসিনা বেগম থাকতেন, একেবারে নাম ধরে যাচ্ছে তা ভাই, তার মুখের যেই ভঙ্গিগুলো থাকতো এবং শব্দগুলো হতো, এটা ভয়ঙ্কর ভাবে। কিন্তু তিনি ভদ্রভাবে কিন্তু যা বলার মানে বলছেন, এবং এটার ওজনটা অনেক বেশি, এর গভীরতা অনেক বেশি। আর হচ্ছে শেখ হাসিনার বয়ানগুলি থাকতো ওই যে উপরের ভাসতো আর কি, চিলবিল চিলবিল করে, পাড়ার ওই যে খিস্তি খেউড় যে করে যে সমস্ত পোলাপানগুলো বা অশিক্ষিত মহিলা বা এরা, ঠিক একেবারেই তার মানে ওই জায়গায় যদি শেখ হাসিনার মুখটা চেঞ্জ করে দিয়ে ওইরকম কাপড় পরায় যদি একটা বস্তির মধ্যে নামায় দেওয়া যেত, তার মুখের যে ভাষা আর ওই বস্তির মহিলাদের ভাষা একদম একই রকম। একটু বেশি বলে ফেললাম দর্শক মনে হয়, কিন্তু বাস্তবে তাই। আমি বললাম এই কারণ যে তার বিপরীতে যখন দেখি প্রধান উপদেষ্টা এইভাবে কথাগুলি বলেন, এবং দেখেন তাও কি গুম সংক্রান্ত তদন্ত কমিশন, এইরকম যদি একটা কমিশনের রিপোর্ট পাইতো শেখ হাসিনা, ফাটায় ফেলতো একেবারে। এই গুম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ছিল শেখ হাসিনার শাসনের অপরিহার্য অংশ। এটা করে চালায় গেছেন অন্তত 2021 সাল পর্যন্ত। 21 সাল পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত মার্কিন নিষেধাজ্ঞা না আসছে। তো মার্কিন নিষেধাজ্ঞা এই ক্ষেত্রে একেবারে মানে ওহী নাজিল হওয়ার মতন আর কি হয়েছে। আমরা যতই মার্কিনকে গালাগালি করি না কেন, ঘটনা তারাই ঘটাইছে এবং আমাদের বহু মানুষের জীবন রক্ষা পাইছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।